আচ্ছা,
যদি আপনি মার্কেটে থেকে কিনতে যান তাহলে 28,500 টাকা।
28,500। আপনারা দিবেন কত?
আমাদের এখান থেকে নিলে মাত্র 8,000 টাকা, 8,000 টাকা, 20,000 টাকা কম।
8,000 টাকা, 20,000 টাকা কম।
এটা দেখতেছেন নর্মাল প্লাস 2 পার্টের মাত্র 4,000 টাকা।
নর্মাল 4,000 টাকা,
এখানে দেখতেছেন এগুলো 2 পার্টের, এগুলো 3,500 টাকা। এই যে এগুলো দেখতেছেন এগুলো 3,500 টাকা করে।
3,500 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অর্ধেক দামে আমরা আজকে দেখাইতে চলছি আপনাদেরকে বিসমিল্লাহ স্যানিটারি থেকে অর্ধেক দামে হাই কমোড, তারপরে হচ্ছে আপনার বেসিন, টপ বেসিন, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে আর সবই আজকে দেখাবো। আমাদের সাথে থাকবে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হৃদয় ভাই, এই যে শুরুতেই তো বললাম যে অর্ধেক দামে নাকি দিচ্ছেন, তো আসলে কোন জায়গা থেকে কত টাকা থেকে শুরু হবে?
জি, আপনার এই যে আপনার ইটালিয়ান জার্মানি কমর থেকে
আচ্ছা, আমরা প্রথম থেকে দেখাই নাকি?
এই একটা কমর দেখতেছেন আপনার নর্মাল প্লাস।
আচ্ছা,
যদি আপনি মার্কেটে থেকে কিনতে যান তাহলে 28,500 টাকা।
28,500। আপনারা দিবেন কত?
আমাদের এখান থেকে নিলে মাত্র 8,000 টাকা, 8,000 টাকা, 20,000 টাকা কম।
8,000 টাকা, 20,000 টাকা কম। দেখেন 20,000 টাকা কম।
এখানে দেখতেছেন যা এগুলো সাদা অফ হোয়াইট, শুধু এটাই একটু পিঙ্ক কালার,
আচ্ছা আচ্ছা, এই একটা হচ্ছে পিঙ্ক কালার আর এগুলো যা আছে সাদা অফ হোয়াইট।
এগুলো সব যা আছে সাদা অফ হোয়াইট,
আচ্ছা, এই পিছনের গুলাই একই, Same same.
সেম সেম।
আচ্ছা ঠিক আছে, তারপরে দেখেন এটা
আপনার এই যে একটা হাইবার মাল দেখতেছেন টর্নেডো সেট, এটা মার্কেট প্রাইস আছে 65,000 টাকা।
65,000 টাকা। হাইবা, এই যে হাইবা, সব সুইচ কাজ করে তো?
জি হাইবার সব সব গ্যারান্টি আছে 10 বছরের, 10 বছর
আচ্ছা, গ্যারান্টিও দিয়ে দিবেন 10 বছর। আচ্ছা, এটা কত রাখবেন? হাইড্রোলিক কাজ করে?
হাইড্রোলিক কাজ করে।
আচ্ছা, এই যে দেখেন হাইড্রোলিক কিন্তু কাজ করে। ওকে, প্রাইস কত এটা?
আমাদের কাছ থেকে নিলে 15,500।
এটা নিলে 15,500 টাকা।
জি, এর সাথে একটা দেখতেছেন এটা নর্মাল প্লাস, এটা 7,500 টাকা।
ওকে, তার 7,500 টাকা।
জি, এর সাথে একটা দেখতেছেন আপনার বারগালা থাইল্যান্ড নর্মাল প্লাস, কিন্তু 8,000 টাকা ভাই।
নর্মাল ফ্লাশ 8,000 টাকা,
এই যে একটা দেখতেছেন জেট প্লাস, মাত্র 10,000 টাকা।
জেড প্লাস 10,000 টাকা হোয়াইট কালারের।
রোফেন ইটালিয়ান স্ট্যান্ডার্ড মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এই যে দেখেন ইটালিয়ান স্ট্যান্ডার্ড মাত্র 15,000 টাকা। ভাই ওটা সব ঠিকঠাক কাজ করে তো?
সব ঠিক, এটা ওকে।
ওকে, তারপরে এখানে রোফেন আরেকটা আছে,
এই যে রোফেন দেখতেছেন টর্নেডো জেট, এটা যদি আমাদের কাছ থেকে কেউ নেন 15,500 টাকা, গ্যারান্টি আছে 10 বছর।
গ্যারান্টি আছে 10 বছরে, 15,500 টাকা।
জি, এই জেট প্লাস দেখতেছেন, এটার দাম আছে আপনার 35,500 টাকা, আমাদের কাছ থেকে নিলে 10,500 টাকা।
আচ্ছা, 35,500-র মাল মাত্র 10,500 টাকা।
জি,
ভাই কুরিয়ারে দিবেন সারা বাংলাদেশে?
ট্রান্সপোর্ট, কুরিয়ার না, কারণ কুরিয়ারে মাল ভাঙে দেয় তো এই জন্য ট্রান্সপোর্ট।
ট্রান্সপোর্টে? আচ্ছা, তাহলে ট্রান্সপোর্টে নিতে পারবে। আর কেউ যদি চায় সরাসরি এসে গোডাউন থেকে দেখে নিবে, শোরুম আছে, গোডাউন আছে।
জি জি জি,
ওকে, তারপরে দেখে আর দুই একটা দেখাই দিই। এই যে
এটা দেখতেছেন নর্মাল প্রাইস 2 পার্টের মাত্র 4,000 টাকা।
নর্মাল 4,000 টাকা, 4,000 টাকায় কিন্তু হাই কমোড দেখাচ্ছি আমরা। এটা কি একই দাম?
Same same same.
same same. এই যে এই সিরিয়ালে যা দেখতেছেন এগুলো সবই সেম সেম।
এটা দেখতেছেন এটা 3,800 টাকা, 3,800 টাকা।
3,800 টাকা। আচ্ছা, আমরা উপরে হাই রেঞ্জে দেখাইছিলাম, এখন লো বাজেটে।
আপনার হাইড্রোলিক সিট আবার আপনার ফিটিংস এর গ্যারান্টি আছে 3 বছর।
ফিটিং এর গ্যারান্টি 3 বছর।
জি, আপনারা এখানে দেখতেছেন এগুলো টু পার্টের, এগুলো 3500 টাকা।
ওকে, তারপরে
এই যে এগুলো দেখতেছেন এগুলো 3500 টাকা করে।
3500 টাকা। ওকে ভাই, কেউ যদি নিয়ে সেল করতে চায়, ব্যবসা করতে চায়, তারা কি করবে?
এরপরে আমাদের কাছ থেকে যে কোনো ব্যবসায়ী বাংলাদেশ যে কোনো প্রান্তে নিয়ে অর্ধেক দামে নিয়ে মাল বিক্রি করতে পারে, সমস্যা নেই।
বিক্রি করতে পারে, সাপোর্ট দিবেন তো?
যদি কেউ 1 লাখ টাকার মাল নেয় 5000 টাকা ছাড় আছে।
আচ্ছা, 1 লাখ টাকার মাল নিলে 5000 টাকা ছাড় আছে, একবার ডিস্ট্রিক্টে পৌঁছাই দিবেন,
জি, পৌঁছানোর দায়িত্ব আমার না, পৌঁছানো এখান থেকে এসে নিয়ে যাবে।
এখান থেকে এসে নিয়ে যাবে, মানে ওনারা ডিল করে নিয়ে যাবে। ওকে ঠিক আছে, তারপরে আর কোনটা দেখাবো?
আপনারা এই যে ওজুর বেসিন দেখতেছেন, একটা মিরর সহ 14,500, একটা মিরর সহ।
ওজোর বেসিন, হ্যাঁ 14,500 টাকা, একটা মিনার সহ থাকবে।
জি, আপনার এই যে সাদা অফ হোয়াইট,
ওকে, তারপরে এটার কালার কয়টা? এই একটাই কালার। আচ্ছা, দুইটা কালার আছে।
এই আপনার টপ বেসিন দেখতেছেন, যেটা নেন 2000 টাকা।
যেটাই নিব, এই যে দেখেন, যেটাই নিবেন আপনি রাউন্ড শেপে নেন, ট্রায়াঙ্গেল নেন, 2000 টাকা। ওকে,
এই যে আপনার স্ট্যান্ড বেসিন দেখতেছেন, এই যে ডিজাইনটা, এটা 2200 টাকা।
আচ্ছা,
এই কলস 3500 টাকা।
কালারফুল কলস 3500 টাকা।
মসজিদ বেসিন আছে, এটা 2800 টাকা, ওইটা 18 22 2500 টাকা, ওইটা 2000 টাকা। আর যদি স্টারলিং নেন রাস্টিক তাহলে 3500 টাকা।
রাস্টিক 3500 টাকা।
জি
দেখেন গোডাউনে কিন্তু প্রচুর পরিমাণে মাল, এখানে আসলে ঘুরে ঘুরে দেখানোটা অনেক কঠিন। তো আমরা যতটুকু পারি চেষ্টা করতেছি, আর বাদ বাকিটা আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন ভাইদের, তাহলে কিন্তু আপনারা বিস্তারিত দেখতে পারবেন, সব ক্লিয়ার করে দিবে। তারপরে ভাই লো কমোড নাই আপনাদের?
আছে ভাই, লোকমর তো দোকান তো যাইছিল।
লো কমোডের আচ্ছা প্রাইসটা একটু বলে দেন, অনেকেই খুঁজে তো লো কমোড।
আপনার লোকমর যদি সর্বনিম্ন নেন, যদি 18 22 নেন তাহলে পড়বো আপনার 1100 টাকা। আর যদি 16 20 নেন তাহলে পড়বো 900 টাকা। আর যদি 18 24 নেন তাহলে পড়বো আপনার 1350 টাকা।
1350 টাকা।
জি,
আচ্ছা, আর ভাই এই যে আপনাদের অ্যাড্রেসে কিভাবে আসবে, লোকেশনটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস বারিধারা নতুন বাজার, যে ব্লকে, আমেরিকান এম্বাসির অপোজিটে 3 নম্বর রোডের প্রথম দোকানটাই আমাদের।
আচ্ছা, আর এই যে কালেকশনগুলো যে দেখালাম, এগুলো কি অলওয়েজ অ্যাভেলেবেল থাকে কিনা?
অলওয়েজ যে কোনো সময় ইনস্ট্যান্ট যদি কেউ 500 পিস চায় একটা মডেল দেওয়া যাবে,
ইনস্ট্যান্ট 500 পিস দেওয়া যাবে।
ইনস্ট্যান্ট 500 পিস।
আচ্ছা দেখেন, তাইলে হচ্ছে যারা পাইকারি নিতে চান, যারা দোকানে ব্যবসা করতে চান, তারা এভেলেবেল প্রাইস আপনার এভেলেবেল পিস কিন্তু পেয়ে যাবেন এই বিসমিল্লাহ স্যানিটারিতে। আচ্ছা, তো বিসমিল্লাহ স্যানিটারিতে আপনারা চলে আসবেন। যারা এক পিস নিবে তাদের জন্য তো প্রাইসটা বলে দিচ্ছেন ওইটাই।
আইন সবার জন্য সমান।
আচ্ছা ঠিক আছে, তো আপনাদের কোনো বন্ধ থাকে নাকি? কোনো দিন বন্ধ থাকে?
মানুষ মারা গেল খোলা ভাই,
মানুষ মারা গেলেও খোলা থাকবে, তার মানে প্রত্যেক দিনই খোলা থাকে।
মানুষ মাটি দিয়ে আবার খোলা।
আপনারা যে কোনো দিন চলে আসতে পারেন ভাইদের এই গোডাউন অথবা শোরুমে। শোরুমের লোকেশন তো বলে দিচ্ছেন,
আপনাদের গোডাউনের লোকেশন হইতেছে হাজী সোনামিয়া রোড, ইউআইটিএস ভার্সিটি অপোজিটে আপনার বিসমিল্লাহ স্যানিটারি।
বিসমিল্লাহ স্যানিটারি। আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আর আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনজন ব্লগের কথা বললে তাহলে আপনারা তো এই প্রাইসে পাবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।